সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গত 16 বছর আমাদের শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। পাচারের কোনো শেষ নাই। বিভিন্ন কৌশলে, বিভিন্নভাবে, নামে অনামে বেনামে বিভিন্নভাবে টাকা পাচার হয়েছে। সেই পাচারের ধারাবাহিকতার তার সাথে সাথে ভারত এবং যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি, দুবাই এবং বিভিন্ন দেশে, ইউরোপ কান্ট্রিতেও বহু টাকা পাচার হয়েছে। তো যাই হোক, সেই ধারাবাহিকতা আপনারা জানেন, ট্রান্সকম গ্রুপ ফারাজ নামে সিনেমা নির্মাণে ভারতে অন্তত 73 কোটি টাকা পাচার করেছে। 2020 সাল, 20 এবং 21 সালে এই অর্থ পাচার করা হয়। মানি লন্ডারিং বিষয়ে সিআইডির প্রাথমিক অনুসন্ধানে এই তথ্য বেরিয়ে এসেছে। ট্রান্সকম গ্রুপের সিইও সিমির রহমানের ছেলে ফারহাজ এর জীবন নিয়ে এই কল্পকাহিনী ভিত্তিক সিনেমাটি ভারতীয়। সেই কল্পকাহিনী নির্মাণের জন্য পুরো টাকা দিয়েছিল ট্রান্সকম গ্রুপ। তবে বাংলাদেশ ব্যাংকের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা যায় যে ট্রান্সকম গ্রুপ ভারতে এই সিনেমা প্রযোজনার জন্য কোনো টাকা পাঠানোর অনুমতি গ্রহণ করেনি। এমনকি ট্রান্সকম গ্রুপের নথিপত্র এই ধরনের কোনো প্রকল্পের কথা উল্লেখ নেই। 2022 সালে মুক্তিপ্রাপ্ত বিতর্কিত এই সিনেমা নির্মাণের সব টাকা দিয়েছে ট্রান্সকম গ্রুপ ও সিমিন রহমান। এই সিনেমার পরিচালক হানসাল মেহতা ফিল্ম ফেয়ার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই বিস্ফোরক তথ্য দিয়েছিলেন। গত বছরের অক্টোবরে এই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। হানসাল মেহতা দাবি করেছেন, এটি একটি ফরমায়েশি সিনেমা। এর পরিকল্পনা, পাণ্ডুলিপি এবং অর্থ সবই দেওয়া হয়েছে সিমিন রহমান এবং তার শিল্প গ্রুপের মাধ্যমে। উল্লেখ্য, 2016 সালের 1 জুলাই গুলশানের হোলি আর্টিজান রেস্তোরাঁয় জঙ্গি হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় কয়েকজন বিদেশিসহ 22 ব্যক্তি মারা যান। ওই জঙ্গি হামলার সারা দেশকে স্তম্ভিত করেছিল। সেই সময় জঙ্গিদের সঙ্গে ছিলেন ট্রান্সকম গ্রুপের বর্তমান সিইও সিমিন রহমানের ছেলে ফারহাজ। তিনি জঙ্গিদের সহযোগী ছিলেন বলে পরবর্তী সময়ে একাধিক তথ্য উপাত্ত বিশ্লেষণ করে পাওয়া যায়। কিন্তু ঘটনার পরপরই ট্রান্সকম গ্রুপের সিমিন রহমান তার ছেলেকে নিয়ে শুরু করেন সাজানো নাটক। বিপুল অর্থ ঢেলে জঙ্গি ছেলেকে বীর বানানোর প্রকল্প হাতে নেওয়া হয়। তৎকালীন স্বৈরাচারী সরকারের সঙ্গে যোগসাজশের মাধ্যমে ফারাজ যে একজন জঙ্গি হিসেবে ওখানে নিহত হয়েছিলেন, এই তথ্য গোপন করা হয়। এতেও ক্ষান্ত হননি সিমিন রহমান। পরে তিনি পুরো ঘটনাকে অন্যভাবে সাজানোর জন্য একটি বিতর্কিত সিনেমা তৈরির পরিকল্পনা নেন। এই নিয়ে তাদের পরামর্শ ও সহযোগিতা করেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান ও ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান ঘনিষ্ঠ নুরুজ্জামান লাবলুকে দায়িত্ব দেওয়া হয়। এই ঘটনায় ফারাজকে নায়ক বানিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করার নুরুজ্জামান লাবলু সেই অনুযায়ী অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করেন। এরপর সিমিন রহমান বাংলাদেশের অন্তত দুইজন চলচ্চিত্র পরিচালকের সঙ্গে এই নিয়ে কথা বলেন। তাদের এই বিষয়ে সিনেমা তৈরির অনুরোধ করেন এবং সিনেমা নির্মাণের জন্য তাদের বিপুল অর্থ দেওয়া হবে বলেও প্রলোভন দেখান। কিন্তু বাংলাদেশের এই দুই পরিচালকের কেউই এতে রাজি হননি। এরপর সিমিন রহমান ভারতে যান, সেখানে একাধিক চিত্র পরিচালকের সঙ্গে কথা বলেন। অবশেষে মতিউর রহমান ও মাহফুজ আনামের মধ্যস্থতায় ভারতের তিনজন পরিচালক এই বিষয়ে রাজি হন। পরে মতিউর রহমান, মাহফুজ আনাম এবং আনিসুল হকের নেতৃত্বে একটি বাছাই কমিটি গঠন করা হয়। সেই বাছাই কমিটিতে সর্বসম্মতভাবে হানসাল মেহতাকে পরিচালকের করার সিদ্ধান্ত নেওয়া হয়। হানসাল মেহতা সিনেমাটি নির্মাণের আগে ঢাকায় আসেন। সিমিন রহমানের সঙ্গে আর্থিক বিষয়টি চূড়ান্ত হওয়ার পর সিনেমা নির্মাণের কাজ শুরু হয়। সিনেমাটি নির্মাণের ব্যাপারে অনুসন্ধানে দেখা গেছে, তিনটি প্রতিষ্ঠানকে প্রযোজক হিসাবে দেখানো হয়েছে। এই তিনটি প্রতিষ্ঠান হল টি সিরিজ, বেনারস মিডিয়া ওয়ার্কস ও মাহানা কোম্পানি। এর মধ্যে টি সিরিজ ভারতে প্রতিষ্ঠিত ও জনপ্রিয়। বেনারস মিডিয়া ওয়ার্কস অনুভব সিনহার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানও দীর্ঘদিন সিনেমা নির্মাণের সঙ্গে জড়িত। মাহানা কোম্পানিটির কোনো হদিশ পাওয়া যায়নি। এই কোম্পানিটি শুধু একটি সিনেমা করেছে, সেটি হলো ফারাজ। এর আগে পরে এই প্রতিষ্ঠানটি ভারতীয় কোনো সিনেমার সঙ্গে নিজেদের যুক্ত রাখেনি। অনুসন্ধানে দেখা গেছে, এই মাহানা কোম্পানি হলো সিমিন রহমান এবং তার পুত্র জারাইফ আয়াত হোসেনের একটি ভৌতিক কোম্পানি, যে কোম্পানির মাধ্যমে এই সিনেমাটির অর্থায়ন করা হয়। হানসাল মেহতা নিজেই জানিয়েছেন, সিনেমাটি নির্মাণে তার খরচ হয়েছে প্রায় 60 কোটি রুপির মতো, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় 73 কোটি টাকার কাছাকাছি। এই পুরো অর্থই সিমিন রহমান দিয়েছেন বলে তিনি জানিয়েছেন। ভারতীয় চলচ্চিত্র বোর্ডের তথ্য অনুযায়ী টি সিরিজ সিনেমার গানের জন্য স্বত্ব নেয়, আর বেনারস মিডিয়া ছিল পরিবেশক। সিনেমায় এই দুই প্রতিষ্ঠান কোনো বিনিয়োগ করেনি। এই সিনেমাটি খুবই বিতর্কিত এবং হোলি আর্টিজানের মূল তদন্তকে প্রশ্নবিদ্ধ করতে নির্মাণ করা হয়েছে। সিনেমায় পুরো ঘটনাকে অন্য খাতে প্রবাহিত করে ফারাজকে এই ঘটনার একজন নায়ক হিসেবে উপস্থাপন করা হয়েছে। এমনভাবে হোলি আর্টিজানের ঘটনা বিকৃত করা হয়েছে, যেখানে দেখানো হচ্ছে যে ফারাজ জঙ্গিদের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, কিন্তু হোলি আর্টিজানের প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায় এই ধরনের কোনো ঘটনাই সেখানে ঘটেনি। গোয়েন্দা সংস্থাগুলো অনুসন্ধান করে দেখছে যে এই সিনেমা নির্মাণের পর্যায়ে সিমিন রহমান ও তার পুত্র জারাইফ আয়াত হোসেন অন্তত 5 বার ভারতে গিয়েছিলেন। শুধু তাই নয়, হানসাল মেহতা এবং তার টিম বাংলাদেশে এসেছিল 4 বার। এ সময় সিমিন রহমান বাসায় তার একাধিক নৈশভোজও অংশ নিয়েছিলেন। ধারণা করা যায় এই সিনেমার অর্থ নিতেই হানসাল মেহতা ও তার টিম বাংলাদেশে এসেছিল। তাছাড়া তথ্য মন্ত্রণালয়ের অনুসন্ধানে দেখা গেছে এই টিমটি বাংলাদেশের শুটিং করার জন্য কোনো অনুমোদন মন্ত্রণালয় থেকে নেওয়া হয়নি। অথচ আইন অনুযায়ী এই ধরনের যৌথ প্রযোজনায় কোনো সিনেমা নির্মাণ করতে গেলে বাংলাদেশের তথ্য মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্ব অনুমোদন লাগে। তৎকালীন দুর্নীতিবাজ তথ্যমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে যোগসাজশে সিমিন রহমান অনুমতি না নিয়েই এই সিনেমা নির্মাণ করেছিলেন বলে নিশ্চিত হওয়া গেছে। এখন সিআইডি সিমিন রহমান ও জারাইফ আয়াত হোসেনের অবৈধভাবে ভারতে 73 কোটি টাকা পাচারের বিষয়টি তদন্ত করছে বলে জানা গেছে। সিআইডির একটি সূত্র বলেছে, শুধু ফারাজ নির্মাণই নয়, প্রথম আলো ডেইলি স্টারের আরেকটি প্রতিষ্ঠান ওটিটি প্ল্যাটফর্ম চরকিও তৈরি হয়েছে ভারতের সঙ্গে যৌথভাবে। চরকি প্রতিষ্ঠার সময় বাংলাদেশে নিযুক্ত ভারতের তৎকালীন হাইকমিশনার বিক্রম দোরাই স্বামীর সঙ্গে প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান চুক্তি স্বাক্ষর করেন। চরকিতে যে ভারত এবং প্রথম আলো ডেইলি স্টারের যৌথ অর্থায়ন ঘটেছে সে বিষয়ে সরকারের অনুমতি নেওয়া হয়নি। চরকির মাধ্যমে বিপুল অর্থ পাচার করা হয়েছে বলে গোয়েন্দা সংস্থাগুলো প্রাথমিকভাবে ধারণা করেছে। এই ব্যাপারে তারা তদন্ত শুরু করেছে। ট্রান্সকম গ্রুপ ও সিমিন রহমানের বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন দেশে বিপুল অর্থ পাচারের অভিযোগ রয়েছে। দর্শক, আপনারা জানেন ডেইলি স্টার এবং এই প্রথম আলোর বিরুদ্ধে সবসময় আমাদের সাংবাদিক, আমাদের জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য, তারা সবসময় এই ব্যাপারে কথা বলে আসছেন। তো যাই হোক, আপনারা এগুলা ধীরে ধীরে সব কিছু আপনার প্রত্যেকটার এগুলা উন্মোচন হবে, সব ঘটনারই সামনে এসে দাঁড়াবে। তো যাই হোক দর্শক, আপনাদেরকে সব এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছিলাম। দর্শক, যারা এই সাথে আমার সাথে এই ভিডিওটা এতক্ষণ দেখছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের, শেষ করছি আজকের আপডেট।